আমি এভাবে বলি, আসলে খুব কম পরিমাণ, আমার ঠিক এই মুহূর্তে মনে নাই, একটা ভ্যাট বাড়া, সেই সময় আমরা আপত্তি করেছিলাম। কিন্তু এখানে একটু ওনার যিনি অর্থ উপদেষ্টা, উনি তো পুরো বাংলাদেশের আর্থিক বিষয়টা দেখেন, ওনার অবস্থাটা দেখেন। আমরা যখন দায়িত্ব নিলাম, টাকা পয়সার তো ডলারে তো যথেষ্ট সংকট ছিল। এই কিছুক্ষণ আগে এখানেই বলছিলাম, আমরা সার কিনতে গিয়ে দেখলাম আমাদের কাছে সেই পরিমাণ যথেষ্ট ডলার নাই যেটা দিয়ে আমরা সার কিনতে পারি। তার মধ্যে আগের সরকারের অনেক টাকা যেগুলো কাতার কিংবা সৌদি আরবে রয়ে গেছিলো, যেগুলো পরিশোধ হয়নি, তখন আমাদেরকে কম পরিমাণ সার কিনে আগের টাকা পরিশোধ করতে হয়েছে, আমাদেরকে সার কিনতে হয়েছে। অর্থাৎ অবস্থা বুঝেই তো ব্যবস্থা করতে হয়েছে। ঠিক তেমনি করে সকল জায়গায় যেমন চাল আমদানি করতে হচ্ছে। আগে তো আমরা দেখিয়েছি আমরা স্বয়ংসম্পূর্ণ, আসলে কি আমরা স্বয়ংসম্পূর্ণ? আসলে আমরা স্বয়ংসম্পূর্ণ না। তাহলে এখন আমাদেরকে চাল আমদানি করতে হচ্ছে। চাল আমদানি করতে গেলে এখন যদি আমি আগের মতন ট্যাক্স ভ্যাট নেই, তাহলে চালের দাম কমাইতে পারবো না। সেই জন্য চালের, গমের যা যা আমদানি করা হচ্ছে সবগুলো থেকে ট্যাক্স ভ্যাট কমিয়ে দেওয়া হয়েছে, যাতে করে আমদানি হলে পরে একটু স্বাচ্ছন্দ্য বাড়ে। তাহলে সরকারের তো আয়ের একটা পথ থাকতে হবে, সেই জন্যই উনি অল্প মাত্রায়, কিন্তু আমরা সেই সময় ক্যাবিনেটে বলেছিলাম যে এইখানে ওগুলো বাড়িয়ে আন না। তো যাই হোক, উনি আবার বিশ্বাস, উনি আবার এটা কনসিডার করবেন, আমরা আবারও উত্থাপন করেছি, আমার বিশ্বাস এটা উনি করবেন এবং সামনে আরো ভালো জিনিস আমরা করতে পারবো আমাদের দেশে।
ধন্যবাদ।
হ্যাঁ, যেটা বানানো হবে সেটা আমরা আশা করি।
Thank you, অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you.
আমি তো এখনো জানি না সংস্কার কমিশন কি কি সংস্কারের প্রস্তাব দেবে, তবে যতটুকু জেনেছি আমাদের দিক থেকে আমরা তাদেরকে বলেছিলাম যে কিছু স্বল্প মেয়াদি যেগুলো আমরা করে ফেলতে পারি, কারণ আমাদের সময়টা তো আমরা বুঝতেই পারছেন আমাদের বেশি সময় না, কাজে এমন কিছু আমরা হয়তো করতে পারবো না যেটা আমাদের সময়ে আমাদের পক্ষে সম্ভব না। যেগুলো আমাদের সময়ে সম্ভব সেই রকম সংস্কার, অর্থাৎ স্বল্প মেয়াদিগুলো আমাদেরকে দিয়ে দেওয়া, তারপরে মধ্যম মেয়াদি থাকবে, দীর্ঘমেয়াদী থাকবে, কাজে তার মধ্যে থেকে যে কটা আমরা করতে পারি সেগুলো আমরা করব, আর যেগুলো আমরা করতে পারবো না সেগুলো স্ট্রং সুপারিশ আমরা রেখে যাব পরবর্তী নির্বাচিত সরকারের জন্য, তারা যাতে এগুলো করতে পারে। তো আপনারা নিজেরাও দেখছেন, আমি স্বাস্থ্যের কথা, হ্যাঁ, অনেক রকমের দুর্নীতির চিত্র আমরা দেখছি। যেমন আপনাদের সিলেটের মধ্যে দেখেন, এখানে দুর্নীতি হয়েছে কিনা বলবো না, কোনো প্ল্যান হয়নি। কারণ একটা বিল্ডিং বানালাম, সেই বিল্ডিংয়ের সাথে তো আমার ম্যান পাওয়ার এবং বিল্ডিং দুইটা একযোগত হইতে হবে, ওইটা না হলে আমি কি করে হাসপাতালটা চালু করব। এরকম ময়মনসিংহে বাইশটা বিল্ডিং হয়েছে কিন্তু হাসপাতাল হয়নি, হাসপাতালকে কেন্দ্র করে বাইশটা বিল্ডিং, তাহলে আমি কেন বিল্ডিংটা বানালাম? কোনো যন্ত্রপাতি নাই, কোনো ম্যান পাওয়ার নাই, তো কাজে এর মধ্যে কিছু না কিছু আছে। মানিকগঞ্জের একটা কথা বলি, দুটো মেশিন কেনা হয়েছিল, এমআরআই মেশিন, এমআরআই মেশিন একটা জন্ম থেকেই ওটা গরম হয়ে যায়, এটা চলে না। এখানে শুনলাম এরকম একটা জিনিস হয়েছে। তো এগুলো কেনার সময়ই যদি গন্ডগোল হয়েছে, তো কেন থেকে কেনার জন্য অটোমেশনে যদি আমরা জিনিসগুলো কিনি তাহলে আমাদের, এবং আমরা যদি নিজেরা সৎ হই, নিজেদের জায়গায় যদি আমরা সৎ হই, সিস্টেমটাকে যদি আমরা ডেভেলপ করতে পারি, যে সিস্টেমে সেখানে এই দুর্নীতি করাটাকে নাকচ করে দেবে, সেই রকম সিস্টেম ডেভেলপ করতে হবে আমাদের সব কিছু।
ম্যাডাম, এসওপি দরকার।
তো কাজে
ছোট্ট একটা কোয়েশ্চেন ছিল ম্যাডাম, এই যে সমস্যাগুলো আপনি শুনছেন এগুলো আসলে মূলত বিগত পলিটিক্যাল গভর্নমেন্টগুলোর সময় হয়েছে এবং সারা দেশেই প্রায় কাছাকাছি চিত্র, জনবল সংকট বা আনপ্ল্যানিং। তো আপনারা কি মনে করেন, একটু অল্প সময়ের জন্যই তো আপনারা তো তুলনামূলক এসেছেন, আপনাদের কি সেই সংস্কার করতে, কাঙ্ক্ষিত সংস্কার করতে?
আমি এভাবে বলি, যদি আপনি যদি বলেন যে কারাপশনটা বন্ধ করা, আমি এটা বলতে পারবো না সব কারাপশন দিনে দিন আমরা বন্ধ করতে পারবো, কিন্তু চেষ্টাটা আমরা শুরু করেছি। যেমন ধরেন আমরা মন্ত্রণালয়ে তিনজন দালালকে ধরেছি যারা পয়সা দিয়ে প্রমোশন দেওয়ার চেষ্টা করতো, তিনজনকে নিয়ে আমরা পুলিশে ঢুকিয়েছি। আর ঢাকা মহাখালী হাসপাতাল, ক্যান্সার হাসপাতালের আমাদের সহকর্মী যারা ওখানে কাজ করেন তারা ফ্রি স্লিপ দিয়েছেন, কিন্তু ফ্রি স্লিপে চিকিৎসাটা না দিয়ে, ওষুধ না দিয়ে তারা পয়সা নিচ্ছে দুই হাজার তিন হাজার করে। তো সেটার পিছনে আমরা লোক লাগিয়ে রাখেন, যখন আমার কানে আসলো আমরা লোক লাগিয়ে রাখলাম, তিনজনকে আমরা ওখান থেকে সাসপেন্ড করেছি এবং আমার বিশ্বাস আমরা তাদেরকে ভালোই শাস্তি দিতে পারবো। জনবল তো দিতে হবে, কিন্তু যদি বলেন আমি দিনে দিনে তো ডাক্তার বানাতে পারবো না, নার্স আমায় বানাইতে পারবো না, কাজে এখন দেখবো যে আমাদের টোটাল কি আছে, তার মধ্যে কাকে কতটুকু দিলে আমরা কোনোভাবে চলতে পারি। এটা প্রথম শুনলাম, এটা আমি প্রথম শুনলাম, সেই জন্য ওখানে যেটা বলে এসেছি, আমাদের কলেজের প্রিন্সিপালকে বলেছি, পরিচালককেও বলেছি যে এটা কারণটা একটু আমাকে চিহ্নিত করতে হবে। এটাকে সুরমা নদীর নব্যতা নষ্ট হয়ে গেছে, তাহলে এটাকে ড্রেজিং করলে হবে। এটার খাল বিলগুলো যদি বন্ধ হয়ে যায়, অর্থাৎ আমরা দখল করে যদি বিল্ডিং করে ফেলে, এখন তো আমি নতুন করে এখানে কিছু করা যাবে না, তাহলে সেটার জন্য কি করতে হবে সেটা আমি কোনো বিশেষজ্ঞ নই, যারা এইসব ব্যাপারে বিশেষজ্ঞ তাদের সাথে ওনারা কথা বলুক। আমাদেরকে আমি জানি যে এটা আমাদের এখানে পানি উঠলে আমাদের কাজটা হবে না।
প্রপোজাল দিবে।
এটা তো প্রধান উপদেষ্টা জানিয়েই দিয়েছেন যে ডিসেম্বর নাগাদ, অথবা যদি আরও কিছু সংস্কার করতে বাধ্য হয় তাহলে সেটা জুনের মধ্যে হয়ে যাবে। আমরা এখানে ওনাদেরকে বলেছি, ওনার একটা প্রস্তাব আমাদেরকে দিক, কি করা যাবে, এটা কে দিচ্ছে না দিচ্ছে, কে নিল না নিল, তার কি হওয়া উচিত, এটা নিরপেক্ষভাবে যদি ওনারা আমাদেরকে একটা প্রস্তাব দেন, ধরেন ওনারা যদি বলেন এখানে ওনাদের কিছু সাজেশন আসছে, শিশু হাসপাতালটা
ম্যাডাম সর্বশেষ একটা।
হতে পারে
আলাদা করে ওখান থেকে মা শিশুকে এখানে নিয়ে আসবে, তাদের নানা রকমের পরিকল্পনা, সেটা তারা গুছিয়ে বলুক এবং যেটা ফিজিবল হবে আমরা সেটাই করব।
সদর হাসপাতাল।